ভিডিও শুরুতেই আপনাদেরকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সকলের নতুন বছর ভালো কাটুক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। যদিও এই ভিডিওটি নববর্ষের আগের দিন শ্যুট করা, তবে আপনাদের কাছে পৌঁছাবে নববর্ষের দিন, সে কারণেই প্রথমেই নববর্ষের শুভেচ্ছা জানিয়ে দিলাম সকলকে। যাই হোক, গুড মর্নিং। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার সকাল এখন সাড়ে আটটা। ঘুম থেকে উঠেছি ওই সাড়ে ছয়টার সময় করে। যদিও ঘুমটা আজকে একদম ভাঙছিল না, জানেন কেন জানি না, মনে হচ্ছিল আর একটু ঘুম হলে বেশ ভালো হতো। যাই হোক, ঘুম থেকে উঠে ঘরের কাজকর্ম বলতে ঘর ঝাড় দিয়ে নিয়েছি আর বিছনাগুলো গুছিয়ে নিয়েছি। এখন অবধি ঘর মোছা বাকি রয়েছে, তবে প্রথমে এলাম এই যে মুড়ি খাবারটা বানিয়ে নিতে। আজ তো সোমবার, শিব ঠাকুরকে জল দিয়ে থাকি এই দিনে। তবে আজ সকালবেলাতেই ভুলবশত একটা মিষ্টি মুখে দিয়ে নিয়েছি, সে কারণে আজ আর জল দেওয়া হবে না। তো আমি সকালবেলা অল্প কটা খেয়েওছি চা বিস্কিট। তবে সুব্রত চা বিস্কিট খায় না, যদিও চা খায় তাও আবার মুড়ির সাথে, শুধু চাটা ওর খুব একটা পছন্দের নয়। তো ওর জন্যই ভাবলাম মুড়ি খাবারটা বানিয়ে দিই, ঘুম থেকে যখন উঠবে তখন না হয় উঠে উঠেই খাবে, যখন ওর খেতে ইচ্ছা করবে দিতে পারবো। তো এই যে দেখুন কয়েকটা বেগুনি বানিয়েছি, আর ওর না এই পেঁয়াজি ভীষণ পছন্দের, সে কারণে কয়েকটা পেঁয়াজিও বানিয়ে দিলাম। আর তারপর এই যে ওকে এখন ডাকতে এসেছি। একবার উঠেছিল জানেন, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। ওই যে এতটা রাস্তা ক্লান্তি করে এসেছে, একটু ঘুম আসাটাই স্বাভাবিক। আজ সোমবারের পুজোর পাশাপাশি সংক্রান্তি পুজোও ছিল, আর তার সাথে মায়ের আজকে সুতো খোলাও ছিল। হাতে এই যে মা নারায়ণের সুতো পরে থাকে, ওটাই আজকে পাল্টালো। আমাদের বাড়ির ব্যাক সাইডে কিছুটা জায়গা পড়ে রয়েছে, ওই জায়গাতেই ঘর শুরু করা হবে। বাবা বলেছিল সংক্রান্তি পুজোর পরে ব্রাহ্মণ ঠাকুরকে দিয়ে এই যে এই ভিত পুজোটা করিয়ে নিতে। তবে ব্রাহ্মণ ঠাকুর আজকে তাড়াহুড়ো করে রাহুকালের সময়টা দেখে আসতে ভুলে গেছিলেন। তো উনি বলছে রাহুকালে পুজো করলে তো খুবই ক্ষতি হবে, তো সেই সময়টা তো আমি আজ দেখে আসিনি। ভাই আবার ফোনে দেখে নিল, ওই সাতটা পঁয়তাল্লিশ থেকে নয়টা উনিশ অবধি ছিল, এখন নয়টা তেইশ বাজে। বলছে ঠিক আছে ঠিক আছে, তাহলে পুজোটা করে দিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখুন এখন ঘট পেতে দিয়েছে। যখন আমাদের মাটি খোঁড়া হবে এই ঘরটা মাটির তলাতেই পুঁতে দেওয়া হবে। বাড়ির পুজো শেষ হওয়ার পর আমরা সকলে মিলে মুড়ি খাবারটা খেয়ে নিয়েছি। মা আজকেও কিছু খাবে না, আজ সারাদিনও মায়ের উপোস, রাত্রেবেলা আজও মা দণ্ড সেবা দেবেন। ওই ভোরের দিকে পুজো শেষ হওয়ার পরে মা আরে হয়তো জল খেতে পাবে। যাই হোক, আমি, সুব্রত, ভাই, বাবা আমরা চারজন মিলে সকালের খাবারটা খেয়ে নিয়েছি। আর তারপর দেখুন এঁঠো বাসনপত্রগুলো এখন ধুয়ে নিচ্ছি। আগের দিন রাত্রের কোনো বাসনপত্র নেই, এগুলো সমস্তটাই এই সকালবেলার বাসনপত্র। আগের দিন সন্ধ্যাবেলা মাকে একটু ছানা কাটিয়ে দিয়েছিলাম ওই কড়াইটাই করে, ওই কড়াইটা রয়েছে আগের দিনের।
বাকি সবগুলোই আজকের এগুলো। তো এগুলোই এখন একটু ভালো মতো মেজে ধুয়ে নিচ্ছি। এই সকাল থেকে শুরু হলো আমার বাসন ধোয়া। সত্যি বলতে বাবার বাড়িতে বাসন মাজা ধোয়া খুব একটা করা হয় না, তবে এই যে এই দুদিন সংসারের হালটা আমিই ধরেছি, সে কারণে সমস্ত খুঁটিনাটি কাজের থেকে শুরু করে এই বড়সড় কাজ সব কিছু আমাকেই করতে হচ্ছে। তো এই যে বাসন মাজা শুরু হলো, এরপর সেই রাত্রি অবধি চলবে বাসন মাজা ধোয়া। যাই হোক, সমস্ত বাসনপত্র মোটামুটি মেজে নিয়েছি। এই যে কড়াইটাতে করে মাকে ছানা কাটিয়ে দিয়েছিলাম, এটা পড়েনি খুব বেশি, তবে ওই যে দুধের মিঠাটা লেগে গেছিলো, সেই মিঠাটা কাপড় দিয়ে একবার মেজে ভালো মতো তুলে নিয়েছি, তারপর সাবান দিয়ে আরেকবার মেজে দিলাম। চলুন এই বালতির জলে বাসন কটা ধুয়ে নিই। বাসনগুলো ধোয়ার সাথে সাথেই ওই বাসন রাখাটাতে রাখবো না, একটুক্ষণ জল ঝরাতে দেবো, তারপর ওখানে রাখবো। এই সময় আমার ঘর ধোয়া মোছা হয়ে গেছে, দেখি এরপর রান্নার ব্যবস্থা কি করা যায়।
দুপুরে রান্নার জন্য সমস্ত সবজি পাতি, আদা রসুন সব কিছু কেটে বেটে একদম রেডি করে নিয়েছি। ভাই বাবা ওরা দুজনও সাহায্য করলো, নয়তো এত তাড়াতাড়ি হতো না। যাই হোক, কী কী কেটেছি দাঁড়ান আপনাদেরকে একবার দেখাই। এখানে রয়েছে চিকেন, যেটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। আর আজকে আমডাল করা হবে, সে কারণে এই যে কাঁচা আম ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এখানে রয়েছে পোস্ত বাটা, এখানে আদা বাটা, আর এটা হচ্ছে রসুন বাটা, সব কিছু বেটে দিল ভাই। আর এই যে কলমি শাক ভাজার জন্য কলমি শাক কাটা হয়েছে। মাছের মাথা দিয়ে কুমড়ো আলুর তরকারি হবে। তো এই যে সব কিছু একদম রেডি। আর এই কুমড়োটা না আমাদের আমাদের গাছের কুমড়ো, আমাদের গ্রামের বাড়িতে। কি সুন্দর কুমড়োর কালারটা দেখুন, একদম অরেঞ্জ অরেঞ্জ কালারটা। চিকেনের জন্য আর সব কিছু রান্নার জন্য এই যে এই কটা পেঁয়াজ কাটা হয়েছে, আরও যদি লাগে তাহলে পরে কেটে নেওয়া হবে। আপাতত এই যে এক ঝাঁঝুড়ি কাটা হয়েছে। আর হবে ঝিঙে আলুই পোস্ত। তো এই যে এখানে রয়েছে ঝিঙে আর আলু। এইটুকু কাটতে বাটতেই মানে এই যে ভূতের মতন অবস্থা। যাই হোক, সব কিছু রেডি তো হয়ে গেছে। ভাবলাম স্নান করার পরে রান্না বসাবো, তবে যা গরম, স্নান করলে পরে ভিজে চুলে বসে থাকলে আরও মাথায় ব্যথা করবে। তার চেয়ে আমি বাসি নাইটিটা চেঞ্জ করে নিই, তারপরে রান্না বসাবো। চলুন বাসি নাইটিটা চেঞ্জ করি, তারপর রান্না বান্না বসাবো।
বাবার বাড়িতে থাকতে টুকিটাকি এমনি এক্সপেরিমেন্ট বহুবার করেছি, তার সাথে ভাই আমি এই দুজনের রান্নাবান্নাও করেছি। তবে আজ বেশ অনেক কয়জনের রান্না, তার সাথে রান্নাবান্নার পরিমাণটাও আজকে একটু বেশি, অনেক কিছু রান্নাও করতে হবে, তো সে কারণে একটু সময় নিয়েই আগে থাকতে বসাচ্ছি। তবে এই যে বসাতে বসাতেই বারোটা দশ পনেরো বেজে গেছিলো, রান্না হতে হতে প্রায় দুটো। তারপর আমি স্নান টান করে সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। যাই হোক, ছোটো গ্যাসটাতে জল বসিয়ে দিয়েছি, ওখানে ভাত বসাবো। আর এই যে ভাতের জন্য চালটা ধুয়ে নিলাম, তারপর বসিয়েও দিয়েছি। এদিকে ভাত হচ্ছে। আর রান্নাঘরে কাউন্টার টপের ওপরে যে দু উনুনের ওভেনটা আছে, ওটাতে যে বড় সিলিন্ডারটা বসানো ছিল, সেই সিলিন্ডারটা খুলে এই যে ভাই বড় ওভেনটার সাথে লাগিয়ে দিয়েছে। এই বড় ওভেনটাতে বেশ তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যাবে, বেশ অনেকটাই পরিমাণে রান্না, আর সেই কারণেই বড় কড়াইটা বসাতে হচ্ছে। আর এই বড় কড়াইটা ওই ছোটো গ্যাসটাতে করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে রান্না করতে, সে কারণে এই বড় ওভেনটাই বসিয়ে দিয়েছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে বোধহয়। যাই হোক, প্রথমে বসিয়েছি পোস্তটা।
পোস্তর আলু সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে আলুই পোস্ত হবে। তারপর পোস্ত আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। সুব্রতকে বললাম তুমি একটু চেখে দেখো, ও যখন এসেইছে ওকে টেস্ট করাই, চুপচাপ কেন বসে থাকে। ও বলছে সবই ঠিকঠাক আছে। বললাম লবণটা দেবো একটু? বলছে হ্যাঁ হ্যাঁ দাও। বুঝুন তাহলে কেমন টেস্ট করছে, মানে আমি ওকে বললেই বলবে যে হ্যাঁ দাও, নয়তো বলছে সব ঠিক আছে। যাই হোক একটুখানি লবণ দিলাম আর তারপর এখন নামিয়ে নিচ্ছি। বেশ ভালো মতোই ফুটেও গেছে একবার। দুটো বাটিতে নামাবো, একটা দুপুরের জন্য একটা রাত্রের জন্য। রাত্রেবেলা আবার রান্নাবান্না করতে গেলে অনেক কষ্ট হয়ে যাবে। অনেকটা পরিমাণে করে নিয়েছি, দুটো বাটিতে নামিয়েও নিয়েছি, নষ্ট হবে না। রাত্রেবেলা এই সমস্ত তরকারিপাতি একবার করে গরম করে দেব আর গরম ভাত বসাবো। ভাতটা একবেলারই বসিয়েছি, রাত্রেবেলা আবার একবার গরম গরম ভাত হবে। চলুন রান্নাবান্না তাড়াতাড়ি সেরে ফেলি এখন। গরমের মধ্যে সব কিছু খুঁটিনাটি আর শেয়ার করলাম না, এমনিতেই আজকে অনেক কিছু শেয়ার করার আছে ভিডিওর মধ্যে। তো এই যে দেখুন সমস্ত রান্নাবান্না কমপ্লিট হলো, তখন ওই দেড়টা থেকে একটা পঞ্চাশ মতো বাজে, তখন আমার রান্না কমপ্লিট হলো, সব কিছু গুছিয়ে রাখা হলো। তারপর আমি গেছিলাম স্নান করতে। স্নান হয়ে গেছে, মাথায় স্নান করেছি। প্রচণ্ড গরম করছে জানেন, এই গরমের দিনে রান্নার পরে রোজই বোধহয় আমাকে মাথায় স্নান করতে হবে। কয়েকদিন জানেন তো একটু মনটা খারাপ লাগছিল চুলটা কেটে দিয়েছি বলে, তবে এখন মনে হচ্ছে না ভালোই করেছি। এত বড় চুলে মাথায় রোজ স্নান করলে সত্যি একটু কষ্ট লাগতো, এই যে মাথা শুকাতে শুকাতে। যাই হোক স্নানের পরে জব করা হয়ে গেছে, ভিজে জামা কাপড় কটা মিলে দিলাম, যে কটা শুকিয়েছিল ঘরেতে রেখে দিয়ে এলাম। চলুন এরপর খাবারটা বেড়ে নিই। স্নানের আগেই আমার হাজব্যান্ড ভাই ওদেরকে বলছিলাম যে তোরা খাবি কি, তাহলে খাবারটা দিয়ে দিচ্ছি। তবে ওরা বলছে না খাবো না, বাবা খাবো বলছিল, বাবাকে খাবার দিয়ে দিয়েছি। এখন আমরা তিনজন বাকি রয়েছি, আমি, সুব্রত আর ভাই। তো এই যে দেখুন আমাদের তিনজনের খাবারটা এখন বেড়ে নিচ্ছি। কী কী রান্না হয়েছে সেটা তো আপনাদেরকে বলেইছি প্রথমে, চলুন একবার দেখাই। এই যে শাক ভাজা, ভাত, আর এখানে রয়েছে ঝিঙে আলুই পোস্ত, আর এখানে রয়েছে আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটি তরকারি কুমড়ো, তাও আবার মাছের মাথা পুঁই শাক দিয়ে। ওর ভারী পছন্দ হয়েছে রান্নাটি। আর হয়েছে আম ডাল আর চিকেন কষা। চিকেন কষাটা সুব্রত বানিয়েছে। যাই হোক আম ডালটা আজকে আমাদের করতে হয়, সে কারণেই করা হলো। আর আমডাল হয়েছে বলেই আর চিকেনের ঝোল হলো না। চলুন আমি ওর সাথেই খাবো, আলাদা পাত পেড়ে খেতে ইচ্ছা করে না ও বাড়িতে থাকলে। যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা আবার দই এনেছিল আমাদের ছয়জনের জন্য ছটা। বাবা অবশ্য খায়নি, আমরা দুজন নিলাম, আমি আর সুব্রত। ভাই বলছে খাবো না। সুব্রতর খাওয়া হয়ে গেছে, ও উঠে গেল। আমি এখন বসে বসে দইটা খাচ্ছি শান্তি করে। চলুন এই দইটা খেয়ে আবার এই যে এক গাড়ি বাসনপত্র সব কিছু মাজা ধোয়া করতে হবে।
এখন প্রায় সাড়ে আটটা বা সাড়ে নয়টা এইরকম বাজে। রেডি হচ্ছি, মেলা দেখতে যাব। তবে জানেন তো, এই সময় আমি আমার ছোট্ট একটি জিনিস খুঁজে পাচ্ছি না। আমার চুলে আটার জন্য ওই ছোট্ট কাংড়াটা খুঁজে পাচ্ছি না, আর সে কারণে আমার চোখ দিয়ে বন্যা বইছে। তবে সেই বন্যাটাকে বের করতেও দিচ্ছি না, কারণ কাজল পরে নিয়েছি, কাজলটা নষ্ট হয়ে যাবে। ভিতরে ভিতরে এত কষ্ট লাগছে, সারাদিন এত কষ্ট করে কাজকর্ম করার পরে নিজের যখন সাজগোজের সময় আসে, সেই সময় যদি ওই ছোটো ছোটো জিনিসগুলো খুঁজে না পাই, একটু তো কষ্ট হবে। যাই হোক, সুব্রত একটু বকা দিল, বললো ছোটো কাংড়া হারিয়েছে বলে এত কাঁদছো, চলো আমি কিনে দেবো। তো ওর কথাতে আর ওর রাগে আমার একটু রাগটা কম করতে হলো। এখন এই যে বেরিয়ে পড়েছি। যাই হোক, কোনো রকমে হেয়ারস্টাইল করে নিয়েছি। ও বলছে এই তো বেশ ভালো লাগছে, তো ওর ভালো লাগছে যখন তাহলেই হবে। হাসি হাসি মুখ করে বেরিয়ে পড়েছি, চলেও এসেছি। মেলা প্রাঙ্গণে প্রবেশ করার আগে একটা স্ট্যান্ড করেছে, ওখানে গাড়িটা রেখে আমরা হাঁটতে হাঁটতেই মেলা অবধি এলাম। সত্যি বলতে মনের মধ্যে যে একটু একটু কষ্টটা ছিল, এই এত এত চারপাশে আলো আর এত এত কালারফুল জামা পরা মানুষদের দেখে সত্যিই সেই কষ্টটা চলে গেছে কোন দিকে। এখন শুধু হাসতে ইচ্ছা করছে। আমরা মন্দিরের কাছে পৌঁছেছি, আর এই সময় মন্দির থেকে ঠাকুর বের করে নিয়ে যাওয়া হচ্ছে ঘাটে। ওই ঘাটেই সমস্ত ভক্তবৃন্দরাও রয়েছে, যারা আর কি ভক্ত হয়েছে এই বছর। আমার মাও ওখানেই আছে। এই যে ঠাকুরটি নিয়ে যাওয়া হচ্ছে, ঠাকুরটি স্নান করাবে, তারপর ওই ভক্তরা স্নান করবে, ওই ভক্তরা একে একে আসবে, তারপর আবার ঠাকুর আসবে। তো আমরা যাচ্ছি অন্যদিকের রাস্তায়, যে রাস্তাটা একটু ফাঁকা, ওই দিক দিয়ে আমরা ঘাটে যাচ্ছি। প্রথমে মায়ের সাথে একবার দেখাটা করে আসি। আর ওই ঠাকুরটা না ওই রাস্তার দিকে ঘুরে ঘুরে আসছে। ওই রাস্তাটাতে আসতে অনেক দেরি হবে, কারণ অনেক ভিড় হয়েছে। আমরা দেখুন খুব কম সময়ের মধ্যেই ঘাটে পৌঁছে গেছি, এখন অবধি ঠাকুর আসেনি। এই যে আমরা এসেই মাকে এখন খুঁজছি। ঘাটের একদম সামনে সমস্ত ভক্তরা বসেছে, আর মারও রয়েছে একপাশে। মাদেরকে দেখতে পেয়েছি। ওই যে দেখুন মা আর মামিমা বসে রয়েছে। মামিমারও আজ নিয়ে দুটো উপোস হলো। গতকাল মামিমা দণ্ডি দেয়নি, তবে আজ বলছে দণ্ডি সেবা দেবে। যাই হোক, মায়ের সাথে ওই দূর থেকেই একটু কথা বলে নিলাম। চলুন এরপর আমরা আবার ফিরি। এই যে রাস্তার ধারে আবার গাড়ি বানের জন্য গাড়িগুলো কি সুন্দর সাজিয়েছে দেখুন। চারিদিকে এত কালারফুল জিনিস থেকে সত্যি চোখগুলোর সাথে সাথে মনেও যেন একটা আলাদা শান্তি লাগছে। চলে এসেছি আমরা মন্দিরের কাছে। এদিকের লাইটিংটা আবার আরোই ভালো লাগছে দেখুন। পুরো মাঠ জুড়ে অসংখ্য রং বেরঙের বেলুন, তার সাথে প্রত্যেকটি মানুষের জামার কালারটাও আলাদা। কি ভালো লাগছে দেখুন দেখতে, মনে হচ্ছে একদম স্বপ্নের জগতে চলে এসেছি। তবে ঠেলাঠেলিতে প্রাণ যায় যায় অবস্থা। তবে জানেন তো আরেকটা কথাও সত্যি, যে আগের বছরের তুলনায় এবছর ভিড়টা মনে হচ্ছে একটু কম রয়েছে। জানি না কেন, আগের বছর তো ফেরার সময় ফিরতেই পারছিলাম না, এত ভিড় ছিল।
যাই হোক, এদিকে দেখুন আমরা এসে কে এসেই বাদাম নিয়ে নিয়েছি। মেলাতে ওই তেলে ভাজা জিনিস খুব একটা আমার পছন্দ নয়, আমি এই টুকটাক জিনিসপত্রই খেয়ে থাকি, আর আমার ভাই তো একদমই ওগুলো পছন্দ করে না। যাই হোক, প্রথমে বাদাম নিয়েছি, বাদাম তিন প্যাকেট নিয়েছি, একটা আমি, একটা ভাই আর একটা দিদিমা। সুব্রত আমার থেকেই একটা একটা করে নিয়ে নিয়ে খাচ্ছে। বসে পড়েছি জানেন, এইটুকু এসেই আমার পায়ে ব্যথা শুরু হয়েছে। বসে বসে বাদামটা খেলাম। তারপর সুব্রত আবার একটা ম্যাঙ্গো ফুটি কিনে দিয়েছে। এই ম্যাঙ্গো ফুটিটা দুদিন আগেই ওর কাছে আবদার করেছিলাম, তো আজকে কিনে দিল, বললো তোমরা খাও, আমি দিদিমার জন্য কিছু একটা নিয়ে আসি। দিদিমা আবার বলছে ম্যাঙ্গো ফুটি খাবে না। তো একটা জায়গাতে আমরা বসেছি, এই মন্দিরের সামনেই চলে এসেছি আমরা এখন। ওখানেই বসে বসে এখন ম্যাঙ্গো ফুটিটা খাচ্ছি, কি ভালো লাগছে। তবে জানেন তো, এই ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ফুটি খেয়ে আমার ভয়েসটা একটু ধরা ধরা হয়ে গেছে। যাই হোক, এদিকে দেখুন সুব্রত আবার দিদিমার জন্য পাঁপড় ভাজা এনে দিল। তারপর দুজন মিলে বেশ কিছুক্ষণ এখানেই বসেছিলাম। প্রায় দু তিন ঘন্টা পার করার পর দেখছি মা আরে চলে এসছে। ওখানে বসে বসেই দেখতে পাচ্ছি রাস্তায় আসছে। তো আমি আবার দৌড়ে এলাম। মা মামিমা দুজন মিলেই দণ্ডসেবা দিচ্ছে। ওনারা ঘাট থেকে দেয়নি কিন্তু, এই সামনে একটা ভৈরব মন্দির আছে ওখান থেকে দিচ্ছে। আগের দিন মা যখন দণ্ডসেবা দিচ্ছিল, মা একটু যেতে না যেতেই দণ্ডসেবা দিচ্ছিল আর অনেক আস্তে আস্তে উঠছিল। মাকে তখন বলেছিলাম, মা এত আস্তে আস্তে উঠলে হবে না, কারণ তখন তো অনেকজন দেবে দণ্ডসেবা, এত ভিড়ে কিন্তু তোমাকে চিপে দেবে। তো আজ কিন্তু মা বেশ অনেক তাড়াতাড়ি দণ্ডসেবা দিচ্ছে আর উঠে পড়ছে। তিন পাক মন্দির পরিক্রমা করলো, তারপর ঠাকুর প্রণাম করে এই যে এক পাশে আমরা বসিয়েছি মাকে। সুব্রত মাকে পাখা করে দিচ্ছে আর বাবা মামিমাকে পাখা করে দিচ্ছে। বেশ কিছুক্ষণ ওখানেই ছিলাম। মা আর মামিমা পাশের একটা বাড়িতে বলে রেখেছিল, ওদের বাড়িতে স্নান করে জামাটা মানে শাড়িটা চেঞ্জ করবে। ভাই বাবা মামা সকলেই গেছে। আমাকে আর সুব্রতকে মা বলল তোদেরকে আর আসতে হবে না, তোরা যা একটু মেলা ঘুরে আয়। এই সময় অগ্নিবাণ আসছিল, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। তারপর আবার একটা আইসক্রিম নিয়েছি, ওই আইসক্রিমটা খেলাম, কিছুক্ষণ মেলা ঘুরলাম। তা করতে করতেই ভাইও চলে এসছে। এখন আমরা বাড়ি ফিরবো। যাবার পথে সুব্রত এই যে জিলিপি নিল আর সাথে করে লগম নিল কটা, ওই লগমগুলোই খেয়ে খেয়ে যাচ্ছি এখন। আমরা ওই যে শর্টকাট রাস্তার দিকে ঘাট অবধি গেছিলাম, ওই রাস্তা হয়েই যাব বাড়ি। তবে এইটুকু রোডটা পার হতেই একটু সময় লাগবে, কারণ এই সময় গাড়ি বান চলে এসছে। ওই যে গাড়িগুলো দেখিয়েছিলাম ফুল দিয়ে সাজিয়েছিল, ওই গাড়িগুলোতে করেই এই যে মানুষজন আসছে। ইনি বোধহয় একটু অসুস্থ হয়ে পড়েছেন, সে কারণে ইনি আর ঝুলছেন না। এনাকে ঠাকুরমশাই আরেকজন সদস্য ধরে রয়েছে। প্রত্যেকটা গাড়ি অসম্ভব সুন্দর সাজানো হয়েছে, তার উপর চারিপাশের এত আলোর মাঝে এর সৌন্দর্য যেন আরোই ফুটে উঠেছে। শর্টকাট রাস্তা হয়ে আমরা বেশ অনেকটাই চলে এসেছি। এই যে এইটুকুনি রাস্তার মাঝেই আবার ধামাত কন্যার দেখা হয়ে গেল। বহু বছর হয়ে গেল এই ধামাত কন্যা দেখা হয়নি, প্রায় তিন চার বছর। এবছর কি সৌভাগ্য দেখুন, সব কিছুই কিন্তু দেখতে পেয়েছি। সুব্রতর সাথে প্রথম বছর আমাদের বড়জোড়ায় গাজন দেখলাম, আর এবছর কিন্তু সব কিছুই দেখতে পেয়ে মনটা বেশ ভালো লাগছে। ধামাত কন্যা চোখ দিকে তাকালে যেন একটা আলাদাই তেজ লক্ষ্য করা যায়, একবারও চোখের পলক ফেলে না জানেন।
এই যে এই ভিড়টা পার করতে পারলেই গাড়ি নিয়ে সোজা যাব বাড়ির দিকে।
ঘড়ির কাঁটায় সময় এখন তিনটে চব্বিশ। এই সময় আমরা বাড়ি ফিরলাম। প্রচুর ঘুম পাচ্ছে বলবো না, ঘুম একদমই পাচ্ছে না, পায়ে প্রচণ্ড ব্যথা করছে পায়ের তলাতে। তো এই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, নাইটিটা পরে নিয়েছি। তবে এরপর মুখে হাতে একটু সাবান নেব, ব্রাশ করব, তারপর একটু ঘুমাবো। মেলা থেকে বেশ অনেক কিছু জিনিসপত্র এনেছি, আজকে আর সেটা দেখাতে পারলাম না, কালকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যাই হোক, আজকের ভ্লগটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা। আর গুড মর্নিং বলবো না গুড নাইট বুঝতে পারছি না, আমার জন্য তো এখন গুড নাইটই হবে। তো সকলকেই গুড নাইট, টাটা।